রাজা Savarna Roychowdhury, ওদেরই এটা ট্রাস্টি ছিল, ওদেরই জায়গা।
এক মহিলা সাদা কাপড় আর লাল পাড় শাড়ি পরে ওই বনের ভেতর ঘুরছে। সেই বকুল গাছের কাছে মহিলাকে দেখতে পায়।
ওই বকুল গাছে এক ভদ্রমহিলা শাড়ি পরে পা দুলিয়ে দুলিয়ে তখন।
সে অনেককাল আগেকার কথা, যখন জমিদার বাড়ি মানে বোঝাতো ঝাঁ চকচকে আলিশান বিলাসবহুল প্রাসাদ। কিন্তু জমিদারি প্রথা বিলোপের পর কেটে গেছে কয়েক শত বছর। এখন এই বাড়িগুলিকে গ্রাস করেছে বট, অশ্বত্থ, আরও কত নাম না জানা গাছপালা। জরাজীর্ণ অবস্থায় প্রাসাদগুলি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। আমাদের আজকের ভিডিওটি এমনই এক জমিদার বাড়িকে নিয়ে, যার সাথে জড়িয়ে আছে Savarna Roychowdhury পরিবারের নাম। একদা দক্ষিণ চব্বিশ পরগনার বহরু ময়দা গ্রামের কাছে দিয়ে বয়ে যেত আদিগঙ্গার মূল স্রোত। আর এখানেই রয়েছে Savarna Roychowdhury প্রতিষ্ঠিত ময়দা কালীবাড়ি এবং সাবর্ণ রায়চৌধুরীদের পারিবারিক জমিদার বাড়ি।
সাবর্ণ রায়চৌধুরীর আগে অনেক পুরুষ ছিল, আমি যেটুকুনি জানি সাবর্ণ চৌধুরীর দাদুরা ছিলেন তিন ভাই। এই তিন ভাইয়ের তিনখানা বাড়ি আছে। তারপর জেনারেশন পাল্টে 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 ইয়ে হয়েছে, একই একই প্যাটার্নের তিনখানা বাড়ি আমাদের এখানে আছে, যেটা সাবর্ণ চৌধুরীর দাদু তৈরি করেছে তার তিন ছেলের জন্য। এইবার সেই তিনটে পরিবার আস্তে আস্তে বেড়ে বেড়ে সাবর্ণ চৌধুরীর যে পরিবার এসছে, এই সাবর্ণ চৌধুরীর পরিবারের সাবর্ণ চৌধুরীর সাতখানা ছেলে ছিল আর একখানা মেয়ে ছিল। এই সাতখানা ছেলে এবং একখানা মেয়ে, আপনারা যে সামনের বাড়িটা ঠাকুরঘরের পাশে যে বড় বাড়িটা দেখলেন, ওর পাশে যে বাড়িটা আছে ওই বাড়িটা হচ্ছে সাবর্ণ চৌধুরীর তৈরি করা। ভেঙে গেছে বাড়িটা, দেখবেন খানিকটা অংশ ভেঙে পড়ে আছে।
ওই পিছনের দিকে যেটা।
হ্যাঁ, ওই সাত ছেলের নামে সাতখানা ঘর ছিল ওখানে। এই সাবর্ণ চৌধুরীর এক পুত্র সুবোধ বসাল বোস চৌধুরী, সে পরবর্তী ক্ষেত্রেই পাশে হলুদ বাড়িটা তৈরি করে। এই সুবোধ গোপাল বোস চৌধুরী ইঞ্জিনিয়ার ছিলেন কলকাতায়।
জমিদার নেই, জমিদারি প্রথাও আর নেই, তাই এই বিশাল প্রাসাদ দেখাশোনার মানুষজনও আর নেই। বছরের পর বছর অবহেলা আর অযত্নে প্রাসাদগুলির অবস্থা জরাজীর্ণ ও ভগ্নপ্রায়।
সুবোধ চৌধুরীর চার মেয়ে, তার তিন মেয়ে মারা গেছে, নাতি ছিল তিনিও মারা গেছেন। এখন এইটার পুরো সম্পত্তিটা চলছে ট্রাস্টের আন্ডারে।
এটা কি ওনার বৈঠকখানা ছিল?
বৈঠকখানা। এই হচ্ছে আদি গঙ্গা। পর পর যতখানি যাবেন আপনি পর পর পুকুর পাবেন। এবার গঙ্গা মজে যেতে তখন যার যার যা বাড়ির সামনে জায়গা ছিল সে নিজেরাও পাড় দিয়ে পুকুর করে নিয়েছে।
একদা গঙ্গার মূল স্রোত বয়ে যেত এই স্থান থেকে। তাই পর্তুগিজরা সুন্দরবনের কাঠ ও মধু সংগ্রহের জন্য অন্যতম বাণিজ্য কেন্দ্র হিসাবে বেছে নিয়েছিল এই স্থানকে। আর জলপথে যোগাযোগ স্থাপনের মূল কেন্দ্র ছিল এই ময়দা গ্রাম।
এখানে নৌকা চড়তো এক সময়। আমাদের এই পয়লা মাঘের দিন এখানে গঙ্গা স্নান হবে, ওখানে যা যা হয় এখানে তাই তাই হবে। ওই বাৎসরিক কাজ টাস শুরু করে
এখানে Savarna Roychowdhury পরিবার প্রতিষ্ঠিত শিব মন্দির, দুর্গা দালান, শ্যামসুন্দর মন্দিরও রয়েছে। একদা এখানে দুর্গাপূজা ও দোল উৎসব ধুমধাম করে পালন করা হতো। কিছু বছর আগে রহস্যজনকভাবে মন্দির থেকে চুরি হয়ে গেছে তাদের পারিবারিক কুলদেবতা বর্গী আমলে শ্যামসুন্দরের বিগ্রহটি।
শ্যামসুন্দরগুলো চুরি হয়ে যায় এই বছর পাঁচেক আগে। পরবর্তী ক্ষেত্রে জানা যায় এটা বর্গী আমলের ঠাকুর ছিল। বর্গীরা যখন এখানে এসছিল, যে রাজত্ব করতো, তখন এই শ্যামসুন্দর তৈরি করা ছিল। অন্তত আশি থেকে নব্বই লক্ষ টাকার সম্পত্তি ছিল।
ময়দা কালীবাড়িও Savarna Roychowdhury পরিবার দ্বারা প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠার পিছনে রয়েছে একটি আশ্চর্যকর ইতিহাস।
ময়দা কালীবাড়ি অ্যাকচুয়াল তৈরি করা হচ্ছে সাবর্ণ রায়চৌধুরীদের, এটা বোস চৌধুরীদের নয়।
হুম,
সাবর্ণ রায়চৌধুরী এখানে জাহাজ নিয়ে ব্যবসা করতো সুন্দরবনে। এখানে বজরা ফেলেছিল, মানে রাত্রিবেলা হয়ে গেছে বলে ওইখানে জাহাজ আটকে দিয়েছিল, দিয়ে রাত্রিবেলা থেকেছিল। এটা সুন্দরবন অ্যাকচুয়াল, চারিদিকে বন বন।
একদম।
এইবার এক মহিলা সাদা কাপড় আর লাল পাড় শাড়ি পরে ওই বনের ভেতর ঘুরছে। এবার উনি দেখলেন যে কি ব্যাপার, এই ঘন বনে এইভাবে ঘুরছেন বলে উনি বন্দুকটা নিয়ে নেমে এসে খুঁজতে শুরু করলেন, খুঁজে পেলেন না। এবার পরের দিন সকালবেলা নোট টোর খুলে এ হবে, বলছে না যে নোট খুলবে না। কেন? না আমি কালকে রাত্রিরে একটা মহিলাকে দেখেছি, আজকে সকালবেলা খুঁজব। এই রাত্রিবেলা স্বপ্ন পায় যে তুই আমাকে খুঁজে পাবি না, আমি হচ্ছে এখানে দক্ষিণা কালী, আমি এখানে ঘুরছি, আমার একটা মন্দির করে দে। তখন উনি বললেন কোথায় তুমি আছো? না ঠিক দেখবি মুকুল গাছ থেকে পনেরো থেকে কুড়ি হাত দূরে একটা মাটির ঢিবি আছে, ওই ঢিবি সরাবি, সরালে আমাকে দেখতে পাবি। ওইখানে Savarna Roychowdhury মন্দির তৈরি করে দেন এবং ব্যানার্জি ফ্যামিলির উপর তার দায়িত্ব দেন। ব্যানার্জি ফ্যামিলি জেনারেশন অনুযায়ী এখন তারা পুজো আর্চা করছে।
জনশ্রুতি অনুযায়ী এই গ্রামেই বাস ছিল সাধক কাপালিক ভবানী পাঠকের। সেই মোতাবেক মন্দিরের মধ্যে বকুল গাছের তলাতেই প্রতিষ্ঠিত হয়েছে তাঁর মূর্তি।
ভবানী পাঠক আছে, আপনার সিদ্ধ বকুল গাছ আছে, বকুল গাছের গোড়ায় পঞ্চমুণ্ডির আসন আছে। দিলে মায়ের এখানে এসে আপনি জুতো খুলে মায়ের গঙ্গায় হাত পা ধুতে হবে, ধুয়ে তারপর মাকে দর্শন করে আপনার ক্ষমতা অনুযায়ী মাকে পুজো দেবেন। সকালে পুজো হয়, সন্ধ্যে আরতি হয়।
এই যে গঙ্গাটা দেখছেন, এটা ছিল গঙ্গা ছিল, এখানে জোয়ার ভাটা খেলতো। রাজা Savarna Roychowdhury, ওদেরই এটা ট্রাস্টি ছিল, ওদেরই জায়গা, ওদেরই মন্দির টন্দির যা কিছু করার সবই করে দিয়েছিল। এই মন্দির প্রতিষ্ঠিত করা যাবতীয় যা করার বা ওনাদের নামে এখন এখানে বছরে আমরা জোড়া পাঁঠা বলি দিই ছটা করে, ওনাদের নামে পুজো হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমা, দুর্গা পুজোর নবমী এবং শ্যামা পুজো, শ্যামা পুজোর দিন বছরে তিনবার তাদের নামে পাঁঠা দেওয়া হয়, জোড়া পাঁঠা বলি হয়।
সাহিত্যিক শিবনাথ শাস্ত্রীর আত্মচরিতে ময়দা স্থানের কথা উল্লেখ রয়েছে। এছাড়া রায়মঙ্গল কাব্যে এই স্থানের কথা উল্লেখিত আছে। এখানে রায়চৌধুরী পরিবার প্রতিষ্ঠিত জমিদার বাড়ি সেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। সময়ের সাথে সাথে নোনা ধরেছে এই জমিদার বাড়ির প্রতিটি দেয়ালে, খসে পড়ছে একে একে প্রাসাদের ইট, কাঠ, পাথর। তবুও ইতিহাসের পাতা থেকে কোনোদিন বাদ দেওয়া যাবে না এই জমিদার বাড়ির ইতিকথা।